আজ কিন্তু সকালের নাস্তায় খুব দারুণ একটা রেসিপি ছিল। দেখতে পাচ্ছেন এখানে আছে গরুর নালি এবং একই সাথে আম্মু চা, তারপর এটা হচ্ছে পরোটার সাথে ডিম পোচ, আর এখানে দেখতে পাচ্ছেন সুজিও আছে। তো এই নাস্তাগুলো আম্মু আজকে কিভাবে তৈরি করলো সেগুলো দেখাবে আজকের এই ভ্লগে, এবং আমরা কিভাবে তা মজা করে খেলাম সেগুলো থাকবে। তো চলুন আমরা দেখে আসি আম্মু কিভাবে সকালবেলা উঠে এই নাস্তাগুলো বানানো শুরু করলো এবং আমাদের আমাদের দুই ভাইকে কিভাবে এই অসাধারণ নাস্তাগুলো পরিবেশন করে দিল। তো প্রথমে দেখতে পাচ্ছেন একটি কড়াইয়ের মধ্যে, এই কড়াইটা আসলে আমি আম্মুকে আম্মুর জন্মদিনে কিনে দিয়েছিলাম। তো এখানে আম্মু দুই চামচ ঘি নিয়ে নিল, নেওয়ার পর সেগুলোকে ভালোভাবে গলিয়ে সেটার মধ্যে তেজপাতা ছেড়ে দিল। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আম্মু ছাড়ছে কিছু কিছু পরিমাণে কিশমিশ। আসলে যখন কিশমিশ দিয়ে এবং ঘি দিয়ে সুজিটা রান্না করা হয় সেটার কিন্তু টেস্ট অনেক দারুণ, অনেক গুণ বেশি বেড়ে যায়। একই সাথে আমরা যখন সকালের নাস্তায় পরোটা খাই, পরোটার সাথে কিন্তু সুজিটা বেশ ভালো যায় এবং মানায়। এবং সুজিতে থাকে দুধের মতো একটি পুষ্টিগুণ। সুজি আসলে দুধ দিয়ে রান্না করা হয়, যার জন্য এটার মধ্যে কিছুটা দুধের পুষ্টিও থাকে, যার জন্য সকালে যখন আপনারা তা খাবেন তখন কিছু পরিমাণে শক্তি আপনাদের যোগান দেবে। দেখতে পাচ্ছেন আম্মু এখানে বেশ কিছু পরিমাণে মশলা ছেড়ে দিল এবং সেগুলো ভালোভাবে নাড়াচাড়া করে সুজির জন্য প্রিপারেশন নিচ্ছে। তো এবার দেখতে পাচ্ছেন দিয়ে দিল কয়েক চামচ সুজি। আমার ছোটো ভাই কিন্তু সুজি দিয়ে পরোটা খেতে খুবই পছন্দ করে। আপনাদের ফ্যামিলিতেও অনেকেই আছে যারা সুজির সাথে পরোটা দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। তা তো আপনারা তাদের জন্য চাইলে এইভাবে সুজি দিয়ে পরোটা রান্না করতে পারেন এবং যদি সেখানে ঘি এবং কিশমিশ ছেড়ে দেন দেখবেন টেস্টটা আরও অনেক গুণ বেড়ে গেছে। তো এবার দেখতে পাচ্ছেন আম্মু কিছু পরিমাণে দুধ দিয়ে দিচ্ছে। আম্মুর এই কেটলিটা আসলে ডিনার সেটের সাথে কেনা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ পর এই সুজিটা বেশ কিছুটা ঘন হয়ে আসছে। আম্মু সুজির সাথে কি কি নাস্তায় পরিবেশন করবে তা প্ল্যান করছে। দেখতে পাচ্ছেন কিছু পরিমাণে চিনি দিয়ে দিল এখন। তো আমি আম্মুকে বলেছিলাম যে আম্মু গরুর যে নালি আছে সেগুলো রান্না করো, কেননা গরুর নালি আসলে আমার খুবই প্রিয়। আমার ছোটো ভাইয়ের হচ্ছে সুজি প্রিয় আর আমার হচ্ছে গরুর নালি প্রিয়, যার জন্য আম্মু এইভাবে দুজনের আইটেমটাই আসলে রেখেছিল সকালের নাস্তাতে। তো চলুন আমরা দেখে আসি আম্মু এবার কি করবে। আম্মু দেখতে পাচ্ছেন এবার পরোটা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, আর এখানে গরুর নালি কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অলরেডি সেটা মানে প্রস্তুত, এখন জাস্ট পরোটাটা বানানো বাকি। তো পরোটার জন্য আম্মু আগেই রুটিটা বানিয়ে রেখেছিল এবং তা জাস্ট চুলায় সেকা বাকি। চুলায় সেটা বসিয়ে দিয়ে আম্মু গরুর নালিটা কিছুটা নাড়িয়ে নিল। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর পরোটাটা কিছুটা হয়ে গেলে আম্মু তার মধ্যে তেল দিয়ে দিল।
এভাবে তেল দিয়ে তারপর উল্টে পাল্টে সেগুলো ভেজে নিচ্ছে। আমার ছোটো ভাই কিন্তু যখন নানা বাড়িতে যায় তখন প্রায়ই দোকান থেকে পরোটা কিনে খায়। পরোটা এবং সাথে থাকে সম্ভবত বুটের ডালের মতো কিছু একটা, যদিও সেখানে মাংস দেওয়া হয় না। তো সেটা দেখে আম্মু চিন্তা করলো যে না, তাকে ঘরেই বানিয়ে দিতে হবে। তো যেহেতু আমরা এখন ঘরে ফিরে এসেছি, আম্মু তাই তাকে পরোটা বানিয়ে দিচ্ছে। পরোটা আমার ছোটো ভাইয়ের খুবই প্রিয়। আর সেই সাথে আম্মু চাটাও বানিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন চায়ের পাতিগুলো দিয়ে দিচ্ছে, চা বসানো হয়েছিল। এবার দুটো হতে হতে আম্মু আবার চিন্তা করছে যে এটার সাথে আরও কি কি অ্যাড করা যায়, যেহেতু সকালে নাস্তা দিবে। আম্মু আসলে নাস্তার ব্যাপারে খুবই সচেতন এবং চেষ্টা করে যতটুকু সম্ভব তার সাধ্যের মধ্যে সম্ভব ছেলেদের জন্য কিছু একটা ভালো করে খাওয়ানোর। আম্মু রিসেন্টলি অসুস্থ হয়ে পড়েছিল, যার জন্য সকালবেলাও খুব একটা নাস্তা বানাতে পারে না। আজকে শরীরটা কিছুটা ভালো লাগছিল, যার জন্য দেখতে পাচ্ছেন শরীরটা একটু ভালো লাগলেই আম্মু মানে দ্রুত ছটফট করে একটা না একটা ভালো কিছু তৈরি করবেই। আসলে আম্মু আমাদের খাওয়ার বিষয়ে অনেকটাই সচেতন এবং অনেকটাই খেয়াল রাখে, যার জন্য আমরা আসলে খুবই ভাগ্যবান মনে করি। তো দেখতে পাচ্ছেন আম্মু এখানে নাস্তাটা হয়ে যাচ্ছে, আর সেই সাথে হচ্ছে ডিম পোচ। তো দেখতে পাচ্ছেন আম্মু চিন্তা ভাবনা করে আরও একটা রেসিপি বের করে ফেললো যে ডিম পোচও দেওয়া যায়। তো ডিম পোচটা হতে হতে, ও হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন ডিম পোচের মধ্যে কালো কালো কি জানি, এটা হচ্ছে গোলমরিচ। তো ডিম পোচের মধ্যে যখন আপনারা গোলমরিচ ছেড়ে দিবেন সেটার টেস্টটা কিন্তু আরও অনেক গুণ বেড়ে যায়। তো আপনারা যদি সকালবেলা এরকম একটা নাস্তা খান, দেখবেন যে সারাটা দিন আপনার শক্তির লেভেলটা অনেকটাই বেড়ে গেছে। এভাবে আসলে নাস্তা খাওয়াটা খুবই স্বাস্থ্যকর এবং খেতেও দারুণ লাগে। আমরা খুবই এনজয় করি আম্মুর এই নাস্তাগুলো। যদিও আম্মু অসুস্থ থাকাতে এখন নাস্তা বানালে আমি আসলে রাগ করি, কেননা আম্মু অনেক দিন পরে কিছুটা সুস্থ রাখছে শরীর, আম্মু কেন হঠাৎ করে এখন আবার কাজ শুরু করবে, এটা দেখে আমি আসলে একটু রেগে যাই। যা হোক, আম্মু সেগুলো আসলে ধার ধারে না, আম্মু আম্মুর মতো নাস্তা বানাবেই। দেখতে পাচ্ছেন আমি ঘুম থেকে উঠেই দেখি যে আম্মু আসলে সমস্ত নাস্তা রেডি করে ফেলেছে অলরেডি। তো তখন আসলে কিছু বলার থাকে না। তো দেখতে পাচ্ছেন এখানে আম্মু তরকারিটা পরিবেশন করে দিল আমাদেরকে। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি নাস্তা রেডি, যার জন্য আমরা আসলে খাওয়ার জন্য খুবই আগ্রহ করে অপেক্ষা করছি। আজকের মতো এই পর্যন্তই। আপনারাও চাইলে এইভাবে বাসায় বানিয়ে সকলে মিলে একসাথে পরিবারের সাথে বসে খেতে পারেন। একসাথে নাস্তা করার কিন্তু অন্যরকম একটা শান্তি এবং একটা আলাদা মজা আছে। আপনারাও চাইলে এইভাবে ট্রাই করতে পারেন। সকালের নাস্তা একটি পুষ্টিকর নাস্তা এভাবে ট্রাই করতে পারেন। সকলের জন্য শুভকামনা রইল। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।